শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা এখন সবাই প্রতি শুভ দর্শক, আজকে কথা অসহায় গরিব একজন গেস্ট করে মেয়ে আমার তার সাথে পরিচিত হবো, তো শুনি তার জীবন গল্প। তো বোন আসসালাম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মোটামুটি ভালো আছি।
মোটামুটি না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
সুরাইয়া।
সুরাইয়া। দেশ বাড়ি কোথায়?
দেশের বাড়ি শ্রীনগর মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার তোমার বর্তমানে কে আছে বাসায়, পরিবার কে আছে বলবা?
আমার বাসায় আমার খালা ওইখানে থাকি, আমার বাপ নাই।
বাবা না
না, মা আর কি মারা গেছে, বাপ বিয়া করে অন্য একটা বিয়া করে গিয়েছে গা।
চলে গেছে।
জি।
তো এখন তুমি কি অবস্থা, কি সমস্যাটা বলবা?
এখন মানে আমি স্কুলে পড়তাম, এখন আর পড়তেও পারি নাই, কারণ খালারা তো তো টাকা দেওয়ার পড়াইতে পারবো না।
হুম,
তার
বর্ষা কোন পর্যন্ত করছো বোন?
এই
এইট পর্যন্ত ভালো পড়াশোনা করছো। আর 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 দুই ক্লাস করতে, তাই তো মেট্রিক পাস দিতে পারতো, তাই এটা তোমাদের জীবনে সার্টিফিকেট পাইতা।
আমার খালার মানে যে হাজবেন্ড, উনি তো রিক্সা চালায়, তো ওনারও তো একটা মাইয়া আছে, আর আমার এই দুইটা মাইয়া পড়তে অনেক টাকা লাগে না, তারা পড়ানো।
তা পারতেছ? ও, সে পারতেছে না, আরে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি এখন কি কাজ করো?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে?
হুম।
ও, কাজ জানো না,
হ্যাঁ, কিছু কিছু জানি।
শিখছো। আচ্ছা, ও কটা পাও?
ওইখানে মানে টাকা দেয় না।
মানে দেয় কি কটা কত দেয়? মানে টাকা দেয় তো নাকি?
দুইশো।
বলো, তুমি এখন কি কাজ কথা বলছিলে যে সেলাই কাজ করো না?
হুম।
ও,
ওইখানে মানে সেলাই মেশিনের কাজ করি, সকাল সাতটা বাজে যাই, পাঁচটা বাজে আসি।
হুম,
ওইখানে কাজ করলে দেড়শো আড়াইশো এরকম টাকা দিব, দেওয়ার পরে টাকা আমি খালারে দিই। খালার খালা বাসায় তো থাকি, কাজ কাম কাজ কাম করা লাগে।
খাটটা দিয়ে দাও না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখন বয়স কত চলতেছে?
আমার বয়স এখন পনেরো।
কত, পনেরো?
হুম।
আচ্ছা, তুমি আপনি আরবি পড়াশোনা করছো, মানে কোরআন শরীফ পড়ছো না?
জি ভাইয়া, কোরআন শরীফ পড়ছি। হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
আচ্ছা, তুমি কি কোনো প্রেম ভালোবাসা করছো এগুলো?
না।
অফার আসছে? বিয়ের অফার আসে?
আইস আইছিল তো অনেক, বিয়ার অফার আইছিল, কিন্তু খালারা তো দেয় নাই।
দেয় না কেন? যৌতুক চাই?
ওই হুম।
কত টাকা যৌতুক
অনেক যৌতুক তো টাকা চায়, মানে যত টাকা চায় এক লাখ দুই লাখ এমন চায়, আসলে এগুলো দিতে পারে নাই।
দিব না?
না।
আচ্ছা আচ্ছা। তো এখনো তোমার কি আশা ভরসা, যদি কোনো দর্শক ভাই তোমাদের যদি প্রশ্ন করে বিয়ে করতে চায়, তুমি রাজি হবা? রাজি হবা না?
হুম।
আচ্ছা বোন, তোমার নাম্বার আছে? মানুষের নাম্বার আছে?
জি।
মোবাইল নাম্বার আছে?
হুম।
বলতে পারবা? তো প্রিয় দর্শক, আমি সময়, তোমার নাম কি বলছিল না?
সুরাইয়া।
সুরাইয়া। সুরাইয়া নাম্বার বলে দিচ্ছি, নাম হচ্ছে zero one seven five seven seven five eight seven five six. তো সেটা আমরা বলছি zero one seven five double seven five eight seven five six. তো বোন, এই নাম্বার কথা বসার সময়?
জি ভাইয়া।
আচ্ছা, দশ বারে ফোন দিলে পাবে তোমাকে? আচ্ছা আচ্ছা। তো দশ বারের উদ্দেশ্যে কিছু বলা আছে তোমার?
না ভাইয়া, কিছু বলার নেই।
বলো না, লাস্ট মধ্যে কিছু বলো।
মনের মতো একটা মানুষ পেলে বিয়া শাদী বসবো।
কিরকম মানুষ মানে অল্প বয়সী?
বয়স যেমন হোক।
তাই তো একটা পছন্দ আছে না?
বা পছন্দ মানে মানুষ দেখলে তো পছন্দ করে যাবে, মানুষের সাথে কথা বললে মানুষের ব্যবহার জানা যাবে কেমন।
হুম, আচ্ছা, তো আল্লাহ হাফেজ, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবো। তো দর্শক ভাই, আজকে মতো বিদায় নিচ্ছি। যদি কোনো দর্শক ভাই পছন্দ হয়, যদি ভালোবেসে কিছু সাহায্য দিতে চান, তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কথা বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো বোন ভালো থাকবো, আল্লাহ হাফেজ। হ্যাঁ?